শুনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বাইরে যাওয়া দেখাচ্ছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা অসহায় গরিব গরিব মেয়ে, সুন্দরী একজন মেয়ে, গেস্ট মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা কিছু জানতে মধ্যে। তো এখন আমি পরিচিত হবো। আপা আসসালামু বোন, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আছে আল্লাহ নামলে আপনাদের দোয়া।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি আপা?
আমার নাম মেঘলা।
মেঘলা আপা, দেশের কোথায়?
দেশের বাড়ি যশোর কালীগঞ্জ।
যশোর কালীগঞ্জ না?
হুম।
তো বোন এখন কই থাকেন, কি অবস্থা একটু বলবেন?
এই যে মুক্তাপুরে থাকি।
আচ্ছা, আপনার ফ্যামিলি কে আছে একটু বলবেন আপা?
ফ্যামিলিতে মা আছে, আমার একটা বাবু আছে।
বাবু আছে না?
হুম।
আচ্ছা, বাবা নাই?
বাবা নাই, বাবা অনেকদিন আগে চলে গেছিল ভারতে।
চলে গেছে। কোথায় গেছে আপা?
ভারতে চলে গেছে, আমাকে আর খোঁজ খবর রাখে নাই না।
খোঁজ নেয় না? আচ্ছা,
অনেক ছোট থাকতে, যখন আমার বয়স দুই বছর তখনই আমার ফালাই দিয়ে চলে গেছে।
ও তার মানে বিয়ে করে চলে গেছে কেন এরকম?
হ্যাঁ, আর আর খোঁজ খবর পাই নাই।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে আপনি কী কাজ করেন আপা?
এই যে মিশিং এর কাজ করি মানুষের বাসা দূরে, এই যে আমাদের এই মানুষের বাসা, হ্যাঁ কাজ করে।
কোথায়, বাসায় নাকি না দূরে? পরিচিত না?
কি করব, গরিব মানুষের জীবনে এরকম।
ও
তার জন্য প্রতিবেদনে আইছি, যাতে একটা মনের মতন মানুষ পাই। আছে কত মানুষ ফাঁকি দেয়, তারা দুই নম্বরই করে, এর জন্য এই যে আবার প্রতিবেদনে আগেও একবার আইছি, একটা মানুষ পাইছিলাম, আমার কিছুদিন আমার পাশে ছিল।
হুম হুম
জানি না মানুষদের কথা, হয়তো অনেক মেয়ে প্রতিবেদন করছে, হয়তো আমার তাই অনেক সুন্দরী পাইছে, চলে গেছে আমার।
হুম
আমি চাই না ওইরকম মানুষ, আমি চাই একটা মনের মতন মানুষ যে আমার সবসময় পাশে থাকবে, সব কিছু চাই না আমার পাশে থাকবে, যে আমারে ভালোবাসে আপন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
সে বুড়ো হোক জোয়ান হোক, আমি তার সেবা যত্ন করব সারা জীবন।
আচ্ছা আচ্ছা।
তার
তো বোন আপনি কি লেখাপড়া করছেন?
না করি নাই, লেখাপড়া করতে পারি নাই, মা করাইতে পারি নাই, এমনি মানুষের মুখে থেকে শিখছি একটু আরবি পড়া এমনি জানি, নামাজ পড়তে, হ্যাঁ নামাজ পড়ি আল্লাহ নামে পারি।
শিখছেন না? আপনি আরবি কোন পারেন না? আচ্ছা আচ্ছা। তো বোন এখন আপনি কি অবস্থা বা কী জন্য এডুকেশন আসছেন বা আপনার কি কোনো চাপ আছে?
এখন এখন আইছি ভাই, অনেক কষ্ট করে আইছি। আমার ছোট বাচ্চাটা কি করব, কাজকর্ম যাইতে পারি না, বাচ্চার নিয়ে ঠান্ডা। তারপরে আইছি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, যদি পাই এরকম সত্যিকারের একটা মানুষ যে আমার পাশে থাকবে, আমার হেল্প করবে, এরকম একটা মানুষ পাই, সে যদি বলে আমি বিয়া করব।
আচ্ছা। তো বোন এই যে আপনি আমার স্বামী আপনার ঘরে চলে গেছে, একটা বাচ্চাটাকে চলে গেছে গা, তো এটা কি আপনি আপনি কি ইচ্ছে আপনার সাথে কি প্রেম বিয়ে হয়েছিল নাকি না আপনার আব্বা আম্মা দেখে বিয়ে
না, আমি তো তখন ছোট ছিলাম, আমি কিছু জানতাম না। অনেক ছোট থাকতে আমার বিয়া দিতেছে, কেননা ঘরে বাবা ছিল না।
হুম
বলছে কি মানুষে যে জোয়ান মাইয়ে ঘরে রাখা ভালো না, বাজে জন্য বাজে কথা বলছে, এর জন্য আম্মু দেশে জানতো না।
খারাপ বলে।
সেই লোকের বাড়ি ছিল বরিশাল, ঢাকায় আসছিল, তাই গাঁজা মদ খাইতো, জানতো না।
হুম
আমার বিয়া দিয়েছে, আমি কাজ কাম করি, আমার ওই টাকা পয়সা নিয়ে যায়, মায়ের ধর করে।
হুম
যখন বাবু আমার দুই মাসের পেটে, তখন আমার ফালাই দিয়ে চলে গেছে। আজকে বাবুর বয়স তিন বছর, আমাকে খোঁজ খবর কিছু লাই না, তালাক হয়ে গেছে।
ও
বাবুরে তো জিগাই না, বাবু আমার কাছে নিয়ে থাকে। তা আমার সব
তো বোন আর মার্শাল্লাহ সুন্দর আছেন দেখতে, খুব সুন্দর দেখতে আসে মার্শাল্লাহ। আপনি যে কোনো লোক পছন্দ করবে, ভালোবাসবে।
সুন্দর থাকলে কি ভাই, একটা মনের মতন মানুষ যদি পাইতাম তাহলে সে না হতো যে আমার পাশে থাক।
আচ্ছা, পাবেন আপা। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনি নাম্বার আছে আপা?
হ্যাঁ
নাম্বারটা একটু বলুন তো আপা।
আচ্ছা ঠিক আছে,
তো দর্শক, আমি আপনার নাম্বার বলতেছি,
Zero one three.
দর্শক number zero one three one nine three one nine five nine six. তো দর্শক, আমি নাম্বারটা বলছি zero one three one nine three one nine five nine six. বই নাম্বার ঠিক আছে এটা?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
যদি কোনো দর্শক ফোন দেয় আর ফোন দেবে তো খোলা পাবো?
হ্যাঁ, অবশ্যই ধরবো, কিন্তু ভাইরে আপনারা যারাই ফোন দেবেন ভালো উদ্দেশ্যে ফোন দিবেন, খারাপ উদ্দেশ্যে কেউ ফোন টোন দিয়েন না। আপনাদের যদি বোনের মতন হয় বোনের মতন ফোন দিবেন, বন্ধু হিসাবে বন্ধু হিসাবে ফোন দিতে পারেন।
হুম,
যদি কেউ মন থেকে আমার বিয়া করতে চান তাহলে ফোন দেন, ভালো উদ্দেশ্যে ফোন দেন, খারাপ উদ্দেশ্যে কেউ ফোন দেন।
আচ্ছা আচ্ছা। তো আমি একটা আগে ফোন নাম্বার বলতেছি দর্শক, zero one three one nine three one nine five nine six. তো
অনেক কষ্ট কইরাই প্রতিবেদনে আইছে, বারবার বলতাছি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যাই ফোন দিবেন আমি কথা বলবো, আপনারা ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন, খারাপ উদ্দেশ্য না।
আচ্ছা আচ্ছা। তো বোন বাধা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো বাধা আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা।